আজকে সুব্বানদের ডাকে আমরা এখানে উপস্থিত হয়েছি, যেরকম ঠিক না? আলহামদুলিল্লাহ। সুব্বান, সাত গুণের বহু বচন সুব্বান, এটা বহু বচন। যুব সমাজ, যার অর্থ আমরা করতে পারি যুব সমাজ। তো যুব সমাজের ডাকে যুবকেরাও এসেছে আর বয়োবৃদ্ধরাও এসেছে, আলহামদুলিল্লাহ। আর যে প্রোগ্রামে, যে অনুষ্ঠানে বা যে মিশনে যুবক এবং বয়োবৃদ্ধরা একত্রিত হয়ে এগিয়ে যেতে চায়, সেই প্রোগ্রামকে, সেই অনুষ্ঠানকে, সেই যাত্রাকে পৃথিবীর কোনো শক্তি থামিয়ে দেওয়ার কোনো সুযোগ থাকে না। বয়োবৃদ্ধ যারা, বয়স্ক যারা, দেখেন হাতে পাঁচটা আঙুল, তাই না? এই হচ্ছে মুরব্বী, আর যুবক হচ্ছে চারজন। তো এই মুরব্বী যদি সহযোগিতা না করে, এই চারজনের কোনো কাজ করার ক্ষমতা নাই। আপনি বৃদ্ধ আঙ্গুল বাদ দিয়ে চার আঙ্গুল দিয়ে খেতে পারবেন? জামার একটা বোতাম লাগাতে পারবেন? একটা লাঠি ধরতে পারবেন? না, এই মুরব্বীর দরকার। তো যে প্রোগ্রামে মুরব্বী থাকবে আর সাথে যুবকেরা থাকবে, সেই প্রোগ্রাম তার গন্তব্যে পৌঁছবেই পৌঁছবে ইনশাআল্লাহ। কি বলেন, ঠিক কিনা কথা? আল্লাহু আকবার। যুবক, যুব সমাজ, তাই না? আজকে যুব সমাজের বড়ই দরকার, কারণ এরাই হচ্ছে আমাদের কর্ণধার, এরাই হচ্ছে আমাদের আশার আলো, এরাই হচ্ছে আমাদের কি প্রেরণা, অনুপ্রেরণা, এরাই হচ্ছে শক্তি। আল্লাহ রাব্বুল আলামিন দেখেন কোরআন মাজিদের মধ্যে কত সুন্দর করে বলছেন যে আল্লাহুল্লাযী খালাকাকুম মিন যুউফিন, আল্লাহ তোমাদেরকে সৃষ্টি করেছেন দুর্বল করে বা দুর্বল থেকে। সুম্মা জাআলা মিন বা'দি যুফিন কুওয়া, এরপরে দুর্বলতা থেকে, দুর্বলতার পরে দেন কি শক্তি, ক্ষমতা। সে কোন শক্তি? যে শক্তি পারমাণবিক শক্তিকেও হার মানিয়ে দিতে পারে। আল্লাহু আকবার। এরপরে তিনি সৃষ্টি করেছেন, এই শক্তির পরে আবার দুর্বলতা এবং বয়োবৃদ্ধতা এসে যায়। তাহলে মানুষের জীবনের তিনটি অংশ, একটা হচ্ছে কৈশোর, শিশু থেকে নিয়ে, এরপরে হচ্ছে যৌবনকাল আর বৃদ্ধকাল। তো এই যৌবনকালটা হচ্ছে মানুষের জীবনের ক্রিম। দুধের সর খাইছি না আমরা? দুধের সর কি দুধের মধ্যে সবচাইতে মূল্যবান, তাই না? তো এই যৌবন কালটাই হচ্ছে দুধের সর যেমন, ঠিক মানুষের জীবনের মধ্যে যৌবন কালটা হচ্ছে শ্রেষ্ঠ সময়। কারণ এই সময়টা এমনই একটি গুরুত্ব সম্পন্ন সময়, এই সময়ে এই যুবকেরা যদি তারা ইচ্ছা করে জান্নাতের প্রাসাদও গড়তে পারে, আবার যদি ইচ্ছা করে জাহান্নামের আগুনের কুণ্ডলীয় গড়তে পারে। এদের অনেক ক্ষমতা। আল্লাহ বলছেন কুয়া, এরা হচ্ছে শক্তি। তাই তো আমরা দেখেছি যুবকেরা যদি আল্লাহর নামে একাত্রিত হয়ে তারা কোনো আন্দোলন, কোনো সংগ্রামে নেমে যায়, তাহলে পৃথিবীর কোনো শক্তি এই এদের সাথে আর পেরে ওঠে না। এরা এমনই একটি শক্তিতে পরিণত হয়, এরা ঝড়ের গতিকে থামিয়ে দিতে পারে, এরা সমুদ্রের খরস্রোত স্রোতকেও এরা দমিয়ে দিতে পারে। তার প্রমাণ তো আমরা নিজেরাই দেখেছি, কি বলেন, দেখেনি? আমাদের পট পরিবর্তনের সময়তে যুবকদের ভূমিকাই ছিল কি অগ্রগামী। তা আমি বলতে চাই, এই যুবকেরা সবই পারে। যুবকদেরকে আরো একবার জাগতে হবে। যুবকদেরকে, বাংলাদেশের যুবকদেরকে আরো একবার জাগতে হবে। কিসের জন্য? ইসলামের জন্য। বাংলাদেশের যুবকদেরকে আরো একবার জাগতে হবে কিসের জন্য? কোরআনের জন্য। বাংলাদেশের যুবকদেরকে আর একবার জাগতে হবে কিসের জন্য? বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শকে বাংলার মাটিতে প্রতিষ্ঠিত করার লক্ষ্যে। আর যুবকেরা যদি জেগে যায়, তাহলে ইনশাআল্লাহ বিইযনিল্লাহ আমাদের বাংলার মাটিতে কোরআন এবং সুন্নাহর পতাকা পথ পথ করে উড়বেই উড়বে, কোন শক্তি বাধা দিতে পারবেন ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন যেন এই যুবকদেরকে সেই শক্তি, সেই ক্ষমতা, সেই প্রেরণা, সেই অনুপ্রেরণা, সেই যোগ্যতা যেন আল্লাহ দান করেন। আমরা বলি আমিন। যুবকেরা যদি ভালো হয়ে যায়, যুবকেরা যদি ভালো হয়ে যায়, তাহলে ভালো হয় আমার লাল সবুজের পতাকা। বাংলাদেশের যুবকেরা যদি ভালো হয়, তাহলে ভালো হবে আমার বাংলাদেশের সমাজ। যুবকেরা যদি ভালো হয়, তাহলে এই সমাজে কোনো নারী আর ইভটিজিং হবে না। যুবকেরা যদি ভালো হয়ে যায়, তাহলে এই সমাজে কোনো নারী আর ধর্ষিত হবে না। যুবকেরা যদি ভালো হয়ে যায়, তাহলে এই নারীকে আর উত্ত্যক্ত করা হবে না। তখন এক একজন যুবক এই নারীদের সতীত্ব রক্ষা করার জন্য শুধু পাহারাদারে পরিণত হবে না, এই নারীদের সতীত্ব রক্ষা করার জন্য নিজের জীবন পর্যন্ত বিলিয়ে দিতে পারে। যুবকের অনেক পাওয়ার, তাই না? আল্লাহ বলেছেন কুয়া, ক্ষমতা, শক্তি, যে শক্তি লোহার শক্তিকেও হার মানিয়ে দিতে পারে। লোহার শক্তি দিয়ে কত বম এই যুবকের উপর ফেলা হলো, তাই না? কত গুলি করা হলো, যুবকরা কি পিছিয়ে ছিল না? একজন তার সামনে মৃত্যুবরণ করছে, তাকে সরিয়ে দিয়ে আবার সামনের দিকে এগিয়ে যাচ্ছে। এটা শুধু যুবকদের দ্বারা সম্ভব, এটা শুধু যুবকরাই পারে, আর পৃথিবীর কেউ পারে না। তাই আমি বলবো, যারা আমরা যুবক এই সময়টা পার হয়ে বয়োবৃদ্ধর দিকে আমরা যারা চলে আসছি, সব সময়তে আমাদের কি হবে, উচিত হবে যুবকের সঙ্গে থাকবো, যুবকদের পরামর্শ দিব, যুবকদেরকে অনুপ্রেরণা জাগাবো, যুবকদেরকে মাঠে নামিয়ে দিব, তারাই বিজয় আমাদের ছিনিয়ে নিয়ে আসবে ইনশাআল্লাহ। আল্লাহু আকবার। এই যুবক কাল কিয়ামতের কোর্টে দেখেন মানুষের জীবনের পুরো সময়টা, পুরো সময়টার মধ্যে জীবনকাল সম্পর্কে তো জিজ্ঞাসা করবেন করবেন, খাস করে আলাদাভাবে আবার আন শাবাবিহি বলা হয়েছে যে তাদের যৌবনকাল সম্পর্কে জিজ্ঞাসা করা হবে। পাঁচটা প্রশ্নের উত্তর না দেওয়া পর্যন্ত পৃথিবীর কোনো মানুষ পা নড়াতে পারবে না। সেই পাঁচটা প্রশ্নের প্রথম হচ্ছে তার জীবনকাল সম্পর্কে, দুই নম্বর তার যৌবনকাল সম্পর্কে, এই যৌবনকালে কি করেছে আর কি করেনি, আর মাল সম্পর্কে মিন আইনাক্তাসাবাহু ওয়া ফিমা আনফাকাহু, কোত্থেকে খরচ করে অর্জন করলাম, আর্ন করলাম, আর কোথায় খরচ করলাম, দুটাই আপনাকে উত্তর দিতে হবে। আর সবশেষে তার এলেম সম্পর্কে কি পরিমাণে এলেম অর্জন করলো, সেই অনুযায়ী আমল করলো কি করলো না, এই পাঁচটা প্রশ্নের উত্তর আপনাকে আমাকে দিতে হবে। তাই তো বিশ্বনবী এই যৌবনকালের গুরুত্বকে বোঝানোর জন্য বলেছেন ইগতানিম খামসান কাবলা খামসিন, তোমরা পাঁচটা সময় আসার পূর্বেই পাঁচটা সময়কে গুরুত্ব দিবে। তার প্রথম হচ্ছে কি, প্রথমটা দেখেন কি, শাবাবাকা কাবলা হারামিক, তোমার যৌবন কালকে বৃদ্ধতা আসার পূর্বেই তুমি গুরুত্ব দিবে। শাবাবাকা কাবলা হারামিক, প্রথমটাই বলা হচ্ছে যৌবনকাল সম্পর্কে। আর অন্যগুলো আমি সেদিকে গেলামই না। তাহলে আপনি বুঝতে পারছেন যে যৌবনকালের কি মর্যাদা। কাল কিয়ামতের কোর্টে একটু আমরা যাই না, একটু কিয়ামতের ময়দানে যাই। কিয়ামতের কোর্ট কি কি একটা একটা বিকট, একটা বিভীষিকাময় একটা দৃশ্য না? কিয়ামতের ময়দানটা এমনই একটি ভয়ঙ্কর একটা দৃশ্য যে মানুষ তো চিন্তিত হবে হবেই, নবী রাসূলগণ পর্যন্ত এনাফসি এনাফসি করবে। আল্লাহু আকবার। অজিয়া ইয়াউমাইযিন বিজাহান্নাম, জাহান্নামকে হাসর ময়দানের সামনে তুলে ধরা হবে। চল সত্তর লক্ষ লাগাম থাকবে, এক এক লাগামে সত্তর হাজার ফেরেশতা টান দিয়ে ধরে থাকবে। এরপরও জাহান্নামের অগ্নিশিখা যেন এই জনসমুদ্রের মধ্যে ছড়িয়ে গিয়ে তাদেরকে গ্রাস করতে চেষ্টা করবে। আল্লাহু আকবার। এই জাহান্নাম যদি ধাঁধা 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 করে জ্বলে, বিরাট বিরাট একটা আগুন, এই অবস্থা দেখলে কে না ঠিক থাকতে পারে? সেই দিন অপরাধীদের সবচাইতে করুণ দশা হবে। ইয়াদ্দুল মুজরিম ইয়াওয়াদ্দুল মুজরিমু লাউ ইয়াফতাদি মিন আযাবি ইয়াউমাইযিন বিবানিহি সেই দিন যারা অপরাধী হবে, সেই দিন যারা গুনাহগার হবে, সেই দিন তারা ইচ্ছা করবে তার সন্তানকে দিয়ে, তার স্ত্রীকে দিয়ে, তার ভাইকে দিয়ে, তার আত্মীয় স্বজনকে দিয়ে হলো আল্লাহ তুমি আমাকে জাহান্নাম থেকে বাঁচাও। মানে জাহান্নামের দৃশ্য এত ভয়াবহ হবে, কিয়ামতের দৃশ্য এত ভয়াবহ হবে যে যা বলতে হয় তা বলবে, আর যা বলতে হয় না সেটাও বলবে। এরপর কি বলবে? বলবে ওমান ফিল আরজি জামিআ সুম্মা ইউনজিহি। বলছে আল্লাহ শুধু আমার স্ত্রীর পুত্রকে না, তুমি পৃথিবীর সবাইকে তুমি জাহান্নামে দিয়ে হলো আমার একাকে বাঁচাও। আল্লাহু আকবার। কি অবস্থা আপনি চিন্তা করতে পারছেন? এই অবস্থা হবে। সেই দিন আমার রাসূল বললেন সাবআতুই ইউযিল্লুহুমুল্লাহু ফি যিল্লিহি ইয়াউমা লা যিল্লা ইল্লা যিল্লুহু। সেই দিন সাত প্রকারের যুবককে, এখানে সাত প্রকার আছে তাই না, সাত প্রকার ব্যক্তিকে আল্লাহ আরশের তলে ছায়া দিবেন। আমি কি বলেছিলাম প্রথমে? সাত প্রকার যুবক। আসলে এই হাদিসের অন্তর্নিহিত যে অর্থ রয়েছে তাতে সাত প্রকার যুবকই বোঝানো হয়, যদিও এটা প্রকাশ্যে বলা হয়নি, কিন্তু জিমনান তার অন্তর্নিহিত অর্থের দিকে যদি আমরা লক্ষ্য করি তাহলে সাত প্রকার যুবকের কথা বলা হয়েছে। কিভাবে? আসেন আমি সংক্ষেপে এই কথাটা আপনাকে তুলে ধরতে চাই। হয়তো এইভাবে আপনাকে কেউ কোনোদিন বলেননি, সবাই বলেছে সাত প্রকার ব্যক্তিকে আরশের তলে ছায়া দেওয়া হবে, কিন্তু আজকে আমি বলছি আপনাকে সাত প্রকারের যুবককে সেদিন আরশের তলে ছায়া দেওয়া হবে। এর ব্যাখ্যাটা একটু দিয়ে দিই, এই ফ্যানটা একটু আস্তে করে দিলে ভালো হয়, খুব আস্তে। প্রথম কি? ইমামুন আদিলুন, যারা নেতৃত্ব দেয়, নেতৃত্বের আসনে যারা বসেন, এইরকম ইমাম। আচ্ছা বলেন তো, যারা প্রকৃত ইমাম, যারা সমাজ পরিচালনা করে, যারা দেশ পরিচালনা করে, এরা কি বয়োবৃদ্ধ খুনখুনা বুড়ারা পারে নাকি যৌবনের দরকার? যৌবনের দরকার। তাহলে ন্যায় পরায়ণ বাদশাহ একবার বৃদ্ধ খুনখুনা হলে সে সমাজ চালাতে পারবে না। তো এর অর্থের মধ্যেই পাওয়া যাচ্ছে ইমাম মানে কি? যুবক, যৌবন, একটা শক্তির দরকার। সেই শক্তি যদি পাওয়ার যদি না থাকে তাহলে সে সমাজ পরিচালনা করতে পারবে না। তাহলে ইমামুন আদিলুন। দুই নম্বরে আসুন, এবার প্রকাশ্যে বলাই হচ্ছে যে শাবুন নাশাফি ইবাদাতিল্লাহ, এখানে যুবক শব্দটাই উল্লেখ করা হয়েছে প্রকাশ্য, আর অন্য অন্য সব জায়গাতে জিমনান মানে অন্তর্নিহিত অর্থের মধ্যে যুবক, যুবকের গন্ধ পাওয়া যায়। তাহলে প্রথমটা ইমামুন আদিলুন, দুই নম্বর শাবুন নাশাফি ইবাদাতিল্লাহ।
এটা প্রকাশ্য বলা হয়েছে যে যুবকেরা তার যৌবন কালটাকে কি করবে? আল্লাহর ইবাদতে লাগিয়ে রাখবে, ইবাদতের মধ্য দিয়ে সে কি বর্ধিত হবে। নাশাফি ইবাদাতিল্লাহ। কারণ এই যুবকদেরকে শয়তান যেভাবে টার্গেট করে, বৃদ্ধদেরকে টার্গেট করে না। যুবকদেরকে অল্পতেই নানান রকম প্রলোভন দিয়ে তাদেরকে টার্গেট করতে পারে। একজন বয়োবৃদ্ধকে ও কি অশ্লীলতায় জড়াতে পারবে? ও যতই নারীকে সৌন্দর্য করে তার সামনে সাজিয়ে রাখুক, তার কি সামান্যতম চিন্তা ভাবনা জাগবে? কারণ ওই পিরিয়ড তার শেষ হয়ে গেছে। তাহলে আপনি বুঝতে পারছেন শয়তানের যত প্ররোচনা, যত রকমের তার প্রচেষ্টা পথভ্রষ্ট করার এবং গুনাতে জড়িয়ে ফেলা, এক একটা গুনাহ মানে এক একটা টোপ শয়তানের, আপনাকে গুনাহগার বানিয়ে দিয়ে তাকে আপনাকে জাহান্নামে নিয়ে যেতে চায়। এটাই তার অঙ্গীকার। এটা আল্লাহর সাথে ওয়াদা করে আসছে যে আমি তোমার বান্দাদেরকে ছাড়বো না, কিন্তু প্রকৃত যারা আল্লাহর বান্দা হবে তাদেরও সে কোনো ক্ষতি করতে পারবে না। তাই যুবকদের উপর তার টার্গেট সবচাইতে বেশি। যুবকদেরকে অল্পতেই প্রলোভিত করতে পারে, প্রলোভন দেখিয়ে অন্যায় অপরাধ অশ্লীলতায় জড়িয়ে ফেলতে পারে, যেটা বয়োবৃদ্ধদেরকে পারে না। এই জন্য বৃদ্ধদের জন্য শয়তান বেশি সময় নষ্ট করে না। তো সাবুন নাসাফি ইবাদাতিল্লাহ, দুই নম্বর। এরপরে বলা হচ্ছে যে রাজুলুন কালবুহু মুআল্লাকুম বিল মসজিদ ইযা খারাজা আনহু হাত্তা ইযা খারাজা আনহু হাত্তা ইয়ারুদা। যে যুবক, ওই লোকের কথা বলা হচ্ছে। এখানে কিভাবে যুবকের গন্ধ পাওয়া যায়? দেখেন, মসজিদের সঙ্গে সংযুক্ত যারা অন্তরটাকে লাগিয়ে রাখে, যারা অতি বয়োবৃদ্ধ, এরা মনে চাইলেও মসজিদ অনেক সময় যেতে পারে না। কিন্তু একজন যুবক যদি চাই পাঁচ ওয়াক্ত সালাত সে নামাজে যেতে পারে। তো তাদের অন্তরটা জড়িয়ে থাকে। এখানে বয়োবৃদ্ধরা যে শামিল হবে না, এখানে বিষয়টা তা না, কিন্তু এই কাজটা আসলে যুবকদেরই কাজ। এরপরে আবার আসুন, এরপরে বলা হচ্ছে যে রাজুলানে তাহাব্বা ফিল্লাহি ইজতিমা আলাইহি ওয়া তাফাররাকা আলাইহি। বলছে ওই দুইজন, ওই দুই ব্যক্তির কথা বলা হচ্ছে, কিন্তু আমি কি বলেছি, এই অর্থের মধ্যে যৌবন যুবকের গন্ধ পাওয়া যাবে। ওই দুই ব্যক্তি যে আল্লাহর হস্তেই ভালোবাসা তৈরি করে আর আল্লাহর হস্তেই ভালোবাসা ভঙ্গ করে। অর্থাৎ আচ্ছা বলেন তো, এই যে ভালোবাসাবাসি, এটি কি বয়োবৃদ্ধতা দ্বারা হয় নাকি?
ভালোবাসার বিষয়টা এটা কাকে লাগে? যুবকদেরই দরকার। ওই দুই যুবক যদি বলি ভুল হবে না, ওই দুই ব্যক্তি, ওই দুই যুবক যে আল্লাহর জন্য একজন আরেকজনকে ভালোবাসে, আবার আল্লাহর জন্যই একজন আরেকজন থেকে পৃথক হয়ে যায়। অর্থাৎ একজন নামাজি যুবক আরেকজন নামাজি যুবককে তো অবশ্যই ভালোবাসবে, অন্তর থেকে ভালোবাসবে এবং আল্লাহর জন্য ভালোবাসবে, কোনো স্বার্থে ভালোবাসবে না। আর একজন নামাজি কিন্তু দেখছে যে তাকে যে টার্গেট করেছিল তাকে ভালোবাসা দিবে, তাকে বন্ধু বানাবে, দেখা যাচ্ছে সে হিরোইন খোর। সে কি হিরোইন খোর, সে সালাত আদায় করে না। ভালো তো বাঁচতে চেয়েছিলাম, কিন্তু আমি নামাজি, আমি অন্যায় থেকে বেঁচে থাকি, আমি কোরআন এবং সুন্নাহর পথে আমার জীবনটাকে পরিচালিত করার অঙ্গীকারে বদ্ধ। আর সেই যুবক সালাতও আদায় করে না, আর ইয়াবাখোর, হিরোইন খোর, ফেন্সিডিল খোর, জনি ওয়াকার ব্ল্যাক আর জনি ওয়াকার রেড, কেরু আর বাংলা, যত রকমের কিছু বাদ রাখে না। তাহলে ওই যুবককে ভালোবাসা যাবে না? ওই যুবকের সাথে সম্পর্ক ছিন্ন করাটাই ইসলামের দাবি। তবে হ্যাঁ, তার সাথে সম্পর্ক রাখতে পারে তাকে হেদায়েত করার জন্য, তাকে সুপথে আনার জন্য সম্পর্ক রাখতে পারে, কিন্তু যদি কাজ না হয় তখন সম্পর্ক ছিন্ন করা প্রয়োজনে, এটাও যুবকের কাজ। আচ্ছা, তারপরে বলা হচ্ছে ও রাজুলুন দাআতহু ইমরাতুন যাতু হাসাবিন ওয়া জামাল, ওই ব্যক্তি যাকে একজন সুন্দরী এবং খুব বংশের দিক দিয়ে খুব উচ্চাঙ্গের এবং সুন্দরী রমণী যাকে দাওয়াত দেয় অন্যায় কাজের, খারাপ কাজের। আচ্ছা, একজন সুন্দরী রমণী কি বৃদ্ধ মানুষকে দাওয়াত দেবে নাকি? হ্যাঁ, আমার মতো বুড়া গলাকে দাওয়াত দেবে? দাওয়াত দেবে না। কাকে দাওয়াত দেবে? যুবককে দাওয়াত দেবে। যদিও এখানে রাজুলুন শব্দ আছে যে রাজুলুন দাআতহু যাতু ইমরাতিন যাতু হাসাবিন ও জামাল, ওই ব্যক্তি যাকে সুন্দরী এবং অবস্থাশালী ব্যক্তি একজন নারী যুবতী তাকে দাওয়াত দেয় খারাপ কাজের জন্য, নাউজুবিল্লাহ। তাহলে এটা যুবক ছাড়া আর কেউ নয়। যদি এখানে যুবক শব্দ নাই, কিন্তু অর্থটা যুবকই পাওয়া যায়। পরিশেষে আরো দুইজন, ওই ব্যক্তি যে ডান হাতে দান করে বাম হাতে জানতে পারে না, ঠিক আছে, এটার মধ্যে যুবকের গন্ধ পাবেন, বয়োবৃদ্ধরাও এর মধ্যে সামিল আছে। এরপরে সবশেষে কি আর একজন ব্যক্তি যে সে ওই ব্যক্তির কথা বলা হচ্ছে যে শেষ রাত্রিতে উঠে সিজদায় পড়ে মালিকের সাথে প্রাইভেট করে, মালিককে স্মরণ করে, আল্লাহর ভয়ে চোখের পানি ফেলে। আল্লাহু আকবার। ফাফাজাত আইনাহু।
জাকারাল্লাহ, আল্লাহকে স্মরণ করে তার চোখের পানি ফেলে। আমরা কি এটা করতে পেরেছি? আমরা কয়জন পেরেছি? আমরা শেষ রাত্রিতে উঠে তাহাজ্জুদের রক্তে সিজদায় পড়ে আমার জীবনের সমস্ত অন্যায় অপরাধগুলোকে আল্লাহর সামনে পেশ করে আমরা কয়জন পেরেছি? হে রব, জীবনে বহু অন্যায় করে দিয়েছি, আল্লাহ তখন বুঝিনি, এখন বুঝ হয়েছে, আল্লাহ তুমি আমাকে ক্ষমা করো। এই বলে যদি আপনি এক ফোঁটা চোখের পানি ফেলতে পারেন, এই চোখের পানির ফোঁটা কাল কিয়ামতের কোর্টে আপনার জন্য নাজাতের ওসিলা হয়ে যাবে। আল্লাহু আকবার। প্রিয় রাসূল বলছেন, লাইসা আহাব্বা মিন কাতরাতাইনি আও আসারাইনি, লাইসা শাইউন আহাব্বা মিন কাতরাতাইনি আও আসারাইনি। প্রিয় রাসূল বলেছেন যে দুই প্রকার ফোঁটা আর দুই প্রকারের জখম, এটা সবচাইতে বেশি আল্লাহর কাছে প্রিয়। দুই প্রকারের ফোঁটা আর দুই প্রকারের কি জখম না, দুই প্রকারের কি চিহ্ন, আসার, জখম হতে পারে, জখম নাও হতে পারে, কোনো দাগ হতে পারে। এই দুই প্রকার, দুই দুই চার প্রকার আল্লাহর কাছে খুবই বেশি প্রিয়। কাতরাত দুমুইন মিন খাশিয়াতিল্লাহ, প্রথম বলা হচ্ছে আল্লাহর ভয়ে যে চোখ দিয়ে পানি পড়বে এটা আল্লাহর কাছে সবচাইতে বেশি প্রিয়। আল্লাহু আকবার। তা একটা হাদিসের মধ্যে আছে, হাদিসটা সম্ভবত দলিল সানাদের দিক থেকে সম্ভবত একটু দুর্বল, ইদানিং আমার তাহকিক নাই, তবে হাদিসটা এরকম বলছে, রাসূল বলছেন ইবকু, তোমরা কাঁদো, ফাইনলাম তাবাকাও, যদি কাঁদতে না পারো, যদি কাঁদতে না পারো ফাতাবা, ফাইনলাম তাবকু, যদি কাঁদতে না পারো ফাতাবাকাও, তাহলে তোমরা কান্নার ভান করো। আল্লাহু আকবার। আপনার কান্নার মতো মলিন মুখটা দেখতেও আল্লাহ ভালোবাসেন। বলছে এবকু, তোমরা কাঁদো, চোখ দিয়ে যদি পানি না বের হয় একটু কান্নার ভান করো না। ফাইন্না ইয়াউমা ফাইন্না আহলান নার ইয়াউমাল কিয়ামা, যারা জাহান্নামী হবে কিয়ামতের দিন এমন কান্না কাঁদবে যে এক একজনের চোখের পানি দিয়ে কারো হাঁটু পর্যন্ত, ঘাম দিয়েও একটা হাদিস আছে, আ হাঁটু পর্যন্ত, কারো কোমর পর্যন্ত, কারো বুক পর্যন্ত, কেউ আবার সাঁতার কাটবে। আল্লাহু আকবার। সেই দিন যদি কান্না থেকে বাঁচতে আমরা চাই তাহলে সিজদায় পড়ে একটু আল্লাহর কে স্মরণ করে চোখের পানি ফেলতে হবে। যদি আমরা চোখের পানি ফেলতে পারি তাহলে কাল কিয়ামতের কোর্টে আপনাকে আমাকে আর চোখের পানি ফেলতে হবে না। আমরা তো রাজি তো ইনশাল্লাহ। আমাদের জীবনের কার না অপরাধ আছে বলেন তো? আমরা এখানে যারা আছি, আমি সহ যতজন আছি, আমরা কি সবাই নিষ্পাপ? না, নিষ্পাপ তো শুধুমাত্র রাসূলগণ, তাই না? রাসূল বাদ দিয়ে পৃথিবীতে যত মানুষ আছে কোনো না কোনো ভাবে আমরা ভুল করেই বসি। আর শয়তান তো আমাদের পিছনে কি একেবারে ওতপ্রোতভাবে লেগে আছে অন্যায় করানোর জন্য। তো আমাদেরকে কাঁদতে হবে। আপনি আমি যদি একটু চোখের পানি ফেলতে পারি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের এই চোখের পানির কারণে আমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে দিবেন। আল্লাহু আকবার। ক্ষমা চাইতে হবে আল্লাহর কাছে, ক্ষমা চাইতে হবে। এই যে আজকে আপনারা এই অনুষ্ঠানে আসছেন, এটা কি একটা ইসলামিক অনুষ্ঠান না? এখানে কোরআনের কথা হয় না? এখানে রাসূলের হাদিসের কথা হয় নাকি আর কিছু হয়? এই অনুষ্ঠানের মূল্য কত জানেন কি? আল্লাহু আকবার। এই অনুষ্ঠানের মর্তবা কত জানেন কি? না, আমরা অনেক সময় জানি না। যদি জানতাম তাহলে কি এই অনুষ্ঠান হওয়ার পরে যেখানে কোরআন হাদিসের আলোচনা চলে, দুনিয়াবি প্রয়োজনে একে পরিত্যাগ করে কি আমরা যেতে পারি? যেতে পারি না, যেতে পারি না। অনেক মূল্যবান একটা অনুষ্ঠান, অনেক মূল্যবান। আমি অনেক জায়গায় বলে থাকি, এই যে আজকে আপনারা আসছেন এখানে, জীবনে হয়তো বহু অনুষ্ঠানে আপনি গেছেন, কিন্তু ওই অনুষ্ঠান যেখানে গেলে শয়তান রাজি হয় আর আমার আল্লাহ বেজার হয়ে যায়, এরকম অনুষ্ঠান আছে না? আছে না নাই? ওই অনুষ্ঠানে যুবকদেরকে পাওয়া যায়, বেশি পাওয়া যায়, তাই না? যুবকদের মধ্যে তিনটা দল, যুবক নিয়ে আলোচনা হচ্ছে না। যুবকদের মধ্যে একটা হচ্ছে সত্যানুসারী, যে সত্যের অনুসরণ করে এক দল, আর এক দল আছে ঠিক তার উল্টা, সত্য পরিত্যাগকারী, এরকম একদল যুবক পাওয়া যায়। তাহলে একজন পুরোটাই সত্যের উপর অটল থাকতে চায়, আর একদল যুবক পুরোটাকেই পরিত্যাগ করে। আর আরেকটা দল আছে, এরা হচ্ছে আলু মার্কা যুবক। আলু বুঝেন তো, তিতাতেও চলে, গোস্তেও চলে, টকেও চলে, সবতে চলে। হ্যাঁ, আলু মাখা। এরা মসজিদেও যায়, আবার গানের অনুষ্ঠান হলো সেটাও বাদ দেয় না, যাত্রার অনুষ্ঠান হলো সেটাও বাদ দেয় না। দাদুল্যমান দুই দিকে থাকে, লা ইলাহা হাউলাই ওয়া লা ইলাহা হাউলাই মুযাবযাবিনা বাইনান নাস। এই দলেও না, এই দলে না, দুই দলের মাঝখানে। তো এই দলেরই যুবকেরা কি বেশি। বাংলাদেশ জমিয়তে আহলে হাদিস, শুব্বানে আহলে হাদিস, তার দাওয়াতই হচ্ছে যারা সুপথে এসে গেছে তো এসে গেছে, আর যারা এখনো আসেনি একবারে বিপথে আর দুই দলেই দোদুল্যমান, এদেরকে দাওয়াত দিতে চায়। কারণ একজন মুসলিম শুধু নিজেকে নিয়ে ভাবে না, একজন মুসলিম শুধু নিজেকে নিয়ে ভাবে না। আমি একাই আমার কবরে আমি যাব, নামাজ পড়ুক আর না পড়ুক যত যাই আসে না, কিন্তু ইসলামের দাবি তা নয়। আপনি সলাত আদায় করছেন সঠিকভাবে, আরেকজন আপনার পাশে বেঠিকভাবে সলাত আদায় করছে। আপনি যদি বেঠিক কলা সলাত আদায়কারীকে যদি কিছু না বলেন, তাহলে আল মুসলিহু শারিকুল মুসিয়ে ইল্লাম তানহাহু আ ইল্লাম তানসাহু। আহমদুল্লাহ কি যেন ইমাম আহমদ বিন হাম্বল আর রিসালাতুস সানিয়া কিতাবে লিখছেন, আলহামদুলিল্লাহ শেষ করে দিব, যে যে সঠিকভাবে সলাত আদায় করছে সে যদি বেঠিকভাবে সলাত আদায়কারীকে যদি সুধরে না দেয়, তাহলে ওই বেঠিকভাবে সলাত আদায় করার পাপের একটা অংশ সঠিকভাবে আদায়কারীর ঘাড়ে বর্তাবে, যদি তাকে সংশোধন করিয়ে না দেয়। তাহলে মুসলমান কি চুপ করে থাকতে পারে নাকি? না। যে ভাইরা বিপদে চলে গেছে, এই যুব সমাজ, সুব্বানে আহলে হাদিসের যুবকেরা এই বিপথে যারা চলে গেছে একেবারে, আর যারা মাঝামাঝিতে দোদুল্যমান, এদেরকেই দিনের পথে, ইসলামের পথে, রাসূলের পথে নিয়ে আসবে। এটাই হচ্ছে বাংলাদেশ সুব্বানে আহলে হাদিসের যে এই যুব সুব্বানে আহলে হাদিসের কর্ম। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের যুবকদেরকে আরো একবার জাগিয়ে তোলেন। আর যে জাগানিটা হবে কোরআন প্রতিষ্ঠিত করার জন্য, যে জাগানিটা হবে রাসূলের আদর্শ প্রতিষ্ঠিত করার জন্য, আল্লাহ যেন তৌফিক দান করেন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত উপস্থিতি, আর এক মিনিট একটু কথা বলি। আপনারা জানেন এই যে সুব্বান খুব অল্প দিন থেকে যাত্রা শুরু করেছে, আলহামদুলিল্লাহ বংশালী এলাকাটা যেন উর্বর হয়ে গেছে, কি বলেন ঠিক কি না? সুব্বানের ডাকে মাঝে মাঝে আমরা কি একত্রিত হতে পারি, আমরা কথা বলি, আপনারা শুনেন, তারা থাকে। প্রত্যেকটা জায়গাতে খরচ আছে, খরচ আছে না? প্রত্যেকটা জায়গাতে খরচ আছে। তাই এই খরচটা আপনাদের দ্বারাতেই হয়ে থাকে। তাই এই দিনই কাজে দেখেন, জিহাদ কিন্তু সব সময় বলা হয়েছে জান দিয়ে আর মাল দিয়ে। তো এই যে জানের জেহাদ, এবং আপনারা যদি কিছু সহযোগিতা করেন, এটা মালের জেহাদ হলো। আল্লাহু আকবার। তা আমরা কি জেহাদের খাতায় নাম লিখাতে চাই না? যদি চাই তাহলে আস্তে করে পকেটে হাত দিয়ে কিছু নিয়ে এক জায়গাতে জমা করে এই সুব্বানদের যুবকদেরকে দিতে হবে যে তোমরা কাজ করো, খরচ যা লাগে আমরা দিব।
কি পারবেন না? ইনশাআল্লাহ। তো কেউ মাহরুম থাকবেন না। জায়গা যাওয়ার আগেই আপনারা পকেটে হাত দিয়ে যার যতটুকু সম্ভব দিয়ে যাবেন। এটাই কাল কিয়ামতের কোর্টে আপনার জন্য নাজাতের ওসিলা হবে। ছোট্ট শেষে হাদিস দিয়ে শেষ করে দিই। প্রতিদিন সকাল হলেই দুইজন ফেরেশতা অবতরণ করেন। একজন ফেরেশতা বলে, আল্লাহ যারা দানশীল এদেরকে তুমি বাড়িয়ে দাও। আর আরেকজন ফেরেশতা বলে, আল্লাহ যারা বখিল দান করে না এদেরকে তুমি ধ্বংস করে দাও। তো বৃদ্ধি করে দেওয়ার দলে থাকবো নাকি ধ্বংস হওয়ার দলে থাকবো? বৃদ্ধি করার দলে। আল্লাহ যেন এই বৃদ্ধি হওয়ার দলে যেন আমাদেরকে কবুল করেন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।